আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, বাটা মাছ দিয়ে কচু রান্না। তো চলো দেখা যাক কিভাবে করেছে। প্রথমে ফ্রাই প্যানে তেল নিয়ে তার ভিতরে বাটা মাছগুলো দিয়ে দেবে। মাছগুলো ভাজা শেষ, এখন এগুলোকে প্লেটে উঠিয়ে নেবে।
জিন সাধক উস্তাদ হযরত মাওলানা আবু আল আফসারী হুজুরের শেষ আমন্ত্রণ শরীফ হুজুর প্রতিষ্ঠাতা।
হয়ে গেছে। এখন কড়াইতে গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দেবে। কিছুক্ষণ পর এর ভিতরে লবণ দিয়ে দেবে। তারপর এর ভিতরে আগে থেকে কেটে রাখা কচুগুলো দিয়ে দেবে। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকলেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আপনারাও বাসায় ট্রাই করবেন এবং আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন কেমন হয়েছিল। লাইক করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এখন ভেজে রাখা বাটা মাছগুলো দিয়ে দেবে। এই যে আমাদের রান্নাটা প্রায় হয়ে গেছে। আমাদের রান্না শেষ। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই।
আমাদের পাশে থাকবেন যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।